আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে বিসমিল্লাহ এগ্রো ফার্মে স্বাগতম জানাচ্ছি। তো দেখুন, এটি হচ্ছে একটি ইনকিউবেটরের মোটর ঘোরানোর কন্ট্রোলার, টাইমার মডিউল কন্ট্রোলার। তো এই কন্ট্রোলারটি আপনারা ইনকিউবেটর নেওয়ার পরে অনেকে চাপাচাপি করে আউলে ফেলেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো এই কন্ট্রোলারটি কীভাবে ঠিক করবেন। এখানে স্টপ বাটন আছে, সেট বাটন আছে, আপ বাটন আছে, ডাউন বাটন আছে। শুরুর দিকে আমরা সেট বাটনটাকে চেপে ধরবো কিছু সময়, এরপরে আমরা কিছু সময় চেপে ধরে ছেড়ে দিব। পি ওয়ান লেখা আসবে। এরপরে আমরা আপ বাটনে চাইপা এটাকে বাড়ায় কমায় পি থ্রি পয়েন্ট টু রাখবো। এরপরে আবার সেট বাটনে ক্লিক করব। এরপরে ওপি আসবে। ওপি আসার পরে আমরা আপ বাটনে ক্লিক করে, ওপি আসার পরে আপনার থামার পরে দেখবেন যে যে কোনো একটা সংখ্যা আসছে, তো সেটাকে আপনি আপ বাটনে চাপলে বাড়বে এবং ডাউন বাটনে চাপলে কমবে। তো আমরা এখানে সাইজ রাখলাম জিরো সিক্স জিরো। তো আমরা এখানে দেখেন একটাই ডট আছে, এখানে আমরা আরও ডট দেবো। এই যে স্টপ বাটনে চাপ দিলাম, তিনটা ডট হয়ে গেছে। আবার স্টপ বাটনে চাপ দিলাম, একটা ডট হয়ে গেল। তো স্টপ বাটনে চাপ দিয়ে তিনটা ডট রাখবেন। এরপরে আবার সেট বাটনে চাপ দেবেন, এরপরে সিএল লেখা আসবে। সিএল আসার পরে আবার আপ বাটনে দিবেন। এখানে যাই থাকুক না কেন কমিয়ে বাড়িয়ে আপনারা সাইড করে নেবেন। এখানে যদি ডট তিনটা না থাকে এই স্টপ বাটন চেপে দিয়ে তিনটা ডট করে নেবেন। এরপর আবার সেট বাটনে ক্লিক করবেন। এরপরে লুপ চলে আসবে, এলওপি। লুপ চলে আসার পরে এরকম তিনটা দাগ যদি না থাকে, যদি এরকম কোনো সংখ্যা থাকে, তাহলে এই যে ডাউন বাটনটা চাপবেন। ডাউন বাটন চাপলে একটা সময় আপনারা তিনটা দাগ পাবেন। এরপরে যে সেট বাটনটা চেপে ধরে রাখবেন, তিনটা দাগ থাকা অবস্থায় সেট বাটন চেপে ধরে রাখবেন। এই যে দেখেন, এরপর ধরে রাখে কিছুক্ষণ পর ছেড়ে দিবেন। মনে রাখবেন তিনটা ডট আসার পরে সেট বাটনটা কিছু সময় চেপে ধরে ছেড়ে দিবেন। এরপরে যখন দেখবেন এরকম একটা লাইট জ্বলে উঠছে, বুঝতে পারবেন যে ঠিক হয়ে গেছে। যদি এরপরেও যদি লাইটটা না জ্বলে তাহলে স্টপ বাটনে ক্লিক করবেন। অনেক সময় এখান থেকে অফ করা থাকে। তো তিনটে লাইন চলে আসছিল লুপে, তারপরে চেপে ধরছেন বাট লাইট জ্বলে নাই, তখন আপনারা এই স্টপ বাটনে ক্লিক করবেন। এরপরে দেখবেন যে যখন লাইটটা চালু হয়ে যাবে মনে করবেন যে এখন পারফেক্ট আছে, সব কিছু ঠিক আছে। তো আপনারা আমাদের বিসমিল্লাহ এগ্রো ফার্মের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা বিনা পয়সায় আপনাদের জন্য কাজ করতেছি। আর বিসমিল্লাহ এগ্রো ফার্ম সারা বাংলাদেশ জুড়ে কাস্টমারদের সেবায় নিয়োজিত আছে, তাই আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর কারো যদি এ ধরনের মডিউল প্রয়োজন হয়, এটা হচ্ছে সর্বোচ্চ হাই কোয়ালিটির টাইমার মডিউল, কারো প্রয়োজন হলে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।